নমস্কার, welcome back to Priyar simple recipe. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি হাঁসের মাংস ভুনা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। চলুন বেশি বকর বকর না করে শুরু করা যাক আজকের রেসিপি। নিয়ে নিয়েছি আধা কেজি হাঁসের মাংস, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, চার টুকরো করে কেটে ভালোভাবে পরিষ্কার করে একটু জলে ভিজিয়ে রেখেছি, তাতে করে আলুগুলো কালো হবে না। মশলার জন্য নিয়ে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি দুই চামচ থেতো করা রসুন। এখানে থেতো করা রসুন ব্যবহার করবেন, তাতে করে হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনিয়া বাটা আর দুই চামচ লাল লঙ্কা বাটা। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুই টুকরো দারচিনি, চারটে এলাচ আর পাঁচটা লবঙ্গ। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দেব তিন চামচ সর্ষের তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম তেলও ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দেব হাফ চামচ লবণ। আলু ভাজার টাইমে যদি লবণ দেন তাতে করে আলুর ভেতরে ভালোভাবে লবণ ঢুকে। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হাই ফ্লেমে পাঁচ মিনিট আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তেল থেকে উঠিয়ে নেব। মাংসে আমি ভাজা আলু ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা আলু মাংস দিতে পারেন। সব আলুগুলো উঠিয়ে নিয়েছি। ওই তেলের ভিতরেই পুরো রান্নাটা করব। ওই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুই টুকরো দারচিনি, চারটে এলাচ আর পাঁচটা লবঙ্গ। লো ফ্লেমে এক মিনিট মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মিডিয়াম ফ্লেমে দুই মিনিট ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব দুই চামচ থেতো করা রসুন। এবার রসুনটা ভালোভাবে পেঁয়াজের সাথে দুই মিনিট ভেজে নেব। রসুন ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব হাফ চামচ জিরে বাটা।
দিয়ে দেব হাফ চামচ ধনিয়া বাটা, দিয়ে দেব দুই চামচ লাল লঙ্কা বাটা। আমি এখানে পুরোটাই শিলে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই হাঁসের মাংসে যদি শিলে বাটা মশলা ব্যবহার করেন তাতে করে দেখবেন এর টেস্টটা খুব ভালো আসে। স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট ভালোভাবে মাংস কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। মিডিয়াম ফ্লেমে আলু মাংসের সাথে দুই মিনিট কষিয়ে নেব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখন জলটা দিতে হবে শুধুমাত্র মাংসটা ভালোভাবে সেদ্ধ করার জন্য। আমি এখানে কড়াইয়েই মাংসটা সেদ্ধ করব, আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করলে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নেবেন। মাংস ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। এবার মাংসের থেকে আলুগুলো বের করে নেব, তা না হলে মাংসের সাথে আলুগুলো রেখে দিলে আলুগুলো একদম গলে যাবে। এইভাবে মাংসের সাথে যদি আলু সেদ্ধ করে উঠিয়ে রাখেন তাতে করে আলুটা খেতে খুব ভালো লাগে। সব আলুগুলো উঠিয়ে নিয়েছি। এবার মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। এবার মাংস খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে মাংস এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এবার মাংস খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব।
মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এবার ঢাকাটা খুলে নেব। দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ ভাজা ধনিয়া গুঁড়ো। এবার মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিটের জন্য। তাতে করে মশলার ফ্লেভারটা ভালোভাবে মাংসের ভিতরে ঢুকবে। দুই মিনিট পরে ঢাকা খুলে ভালোভাবে মাংস মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেছে অপূর্ব স্বাদের হাঁসের মাংস ভুনা। আশা করি আপনারাও যদি এইভাবে বাড়িতে হাঁসের মাংস তৈরি করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। অনেক ধন্যবাদ এত সময় ভিডিওটা দেখার জন্য।